যেমন কেনা ফ্রুটি তেমনই।
একেবারে ঠিক শুনেছ, বাড়িতে থাকা দুই একটা উপকরণ দিয়ে আমরা কিন্তু বানিয়ে ফেলতে পারবো একেবারে বাজারের মতো কেনা ফুটি। আমার মতো বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চারা আছে তারা সকলেই জানি যে বাচ্চারা ওই ফুটি, ম্যাঙ্গো জুস এগুলো কতটা খেতে ভালোবাসে, আর বাজারের ওই জুসের মধ্যে আদৌ কতটা ভালো জিনিস থাকে সেটা আমার সত্যিই সন্দেহ হয়। তাই আমি বাড়িতেই এইভাবে বানিয়ে দিই একদম গরমকাল পড়লে। নিয়ে নিয়েছি এখানে দুটো পাকা আম আর একটা কাঁচা আম, মানে কাঁচা আমের ডবল কিন্তু পাকা আম নিতে হবে বেশ একটা টক মিষ্টি ফ্লেভার আসার জন্য। এবার আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। তবে ছাড়ানোর আগে সব আমই কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম জলের মধ্যে। এবার আমগুলোর পাল্পগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। প্রথমেই পাকা আমগুলো দেখো ঠিক পাল্পগুলো এরকম ছুরি করে সাহায্যে আমি কেটে নিচ্ছি যাতে একটুকু ওই আটি ফাটি কিছু না যায় সেই জন্য। এবার কাঁচা আমটাকেও ঠিক সেইভাবেই কেটে নেব, মানে ওই আটিটা ছেড়ে দিয়ে গোটা অংশটা আমরা পাল্পটা আর কি নিয়ে নেব, কাঁচা পাল্পটা এইরমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু একটা কাজ করতে হবে, সেই জন্য মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার কাঁচা পাকা সমস্ত আমগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে দেব এবং এটাকে কিন্তু একদম স্মুথভাবে ব্লেন্ড করতে হবে, মানে কোনো রকম দলা দানা যেন না থাকে। পরবর্তীতে যদিও তার ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু চেষ্টা করতে হবে যতটা স্মুথভাবে পেস্ট করা যায়। এবার নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, যার মধ্যে ওই বেটে রাখা আমগুলো দিয়ে দেব। সামান্য একটু জলও দিয়ে দিলাম মিক্সার জার ধুয়ে, যেহেতু তার মধ্যে অনেকটাই পাল্প লেগেছিল। এবার এটাকে একটু ধৈর্য ধরে বেশ কিছুক্ষণের জন্য ফোটাতে হবে, ওই ধরো চার থেকে পাঁচ মিনিটের জন্য। যতক্ষণে আমি কাজটা করছি ততক্ষণে তোমরা বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর কে প্রথম আমার ভিডিও দেখছো। যাকে কথা বলতে বলতে কিন্তু বেশ খানিকটা চিনিও দিয়ে দিলাম এর মধ্যে, মানে ওই ধরো এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকেও গলিয়ে নেব ভালোভাবে, যাতে চিনির কোনো রকম দানা না থাকে। এটা যতটা ফোটাবে, ফোটাতে ফোটাতে দেখবে যে আমের এই পাল্পটা আস্তে আস্তে ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে, চিনিটা যত সুন্দরভাবে গলে যাবে। এবার ট্রান্সপারেন্ট হয়ে গেলে দিয়ে দেব হাফ কেটে রাখা পাতি লেবুর রস। এটাতে কিন্তু এই পাল্পটা অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য এই লেবুর রসটা দিতে হবে। এবার এটাকে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নেব। তবে লেবুর রস দিয়ে ওই এক মিনিটের মতো ফোটালেই চলবে। এটা কিন্তু এখন বড্ড গরম, একটু ঠান্ডা করে নেব, তারপর আসছি আসল রান্নায়। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর বেশ গাঢ় হয়ে গেছে। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনিও নিয়ে নিচ্ছি। এবার এই আমের পাল্পটা ভালো করে ছেঁকে নিতে হবে।
যাতে আমের কোনো রকম ওই শুঁয়ো টুয়ো থাকে না অনেক সময়, তো সেটা যাতে জুসটা খাওয়ার সময় মুখে না পড়ে, সেই জন্যই এই কাজটা করতে হবে। আমরা তো সরাসরি আমটাকে বেটেছি, সেই জন্য আমের শুঁয়ো বা অন্য কিছু থাকতেই পারে, তো সেই জন্য ভালো করে ছেঁকে নিতে হবে ঠিক জল দিয়ে দিয়ে একটুখানি। দেখো ঠিক এই রকম আমের শুঁয়োগুলো বেরিয়েছে। এবার এখানে পরিমাণ মতো জল দিতে হবে, তোমরা যতটা পাতলা করতে চাইছো। আমি খুব বেশি পাতলা করব না, কারণ একটু গাঢ় গাঢ়ই রাখবো। তবে তোমরা যদি একদম পাতলা করতে চাও কিংবা বাড়িতে কোনো রকম গেট টুগেদার অতিথি আসছে, তো সেক্ষেত্রে কিন্তু পাল্প বেশি লাগবে বা জুস বেশি লাগবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই এটাকে একটু পাতলা করে নিতে পারো জল মিশিয়ে। আর আমি কিন্তু এটাকে স্টোর করে রেখে দিচ্ছি এরম একটা কাঁচের জারের মধ্যে। এরম একটা কাঁচের জারে স্টোর করে কিন্তু তোমরা প্রায় পাঁচ থেকে সাত দিন রেখে দিতে পারো। আর বাচ্চাদের একটু একটু করে দাও, তারা কিন্তু ভীষণ মজা করে খাবে।
কি হলো, রাগ করেছো নাকি? হ্যাঁ, বাজারের ফুটি ভালো না, এটা খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে
এরকম কি করে এলো?
একদম টেস্ট।
হ্যাঁ, ভালো টেস্ট, যেমন কেনা ফ্রুটি তেমনই।